তো সেই একটাই ডায়লগ, শক্ত করে মন কানে পুরে নাও হেডফোন, শুরু করা যাক।
আচ্ছা, চারিদিকে সবাই যদি লয়াল মেয়েই খোঁজে তাহলে আমাদের মতো বেইমানগুলো কোথায় যাবে?
না, তোমাকে আমি খারাপ বলছি না, তোমার কথা অনুসারে আমি বলতে চাই যে তোমার জন্য জায়গা আছে, সেটা হলো সোনাগাছি, যেতে পারো।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
অনলাইনে প্রোফাইল দেখে প্রেমে পড়বেন না, কারণ সুন্দর সাজানো গোছানো প্রোফাইলে বারো ভাতারিকেও সতী লাগে।
এটা দেখার সঙ্গে সঙ্গে আমি চলে গেলাম এই দিদির প্রোফাইলে। প্রোফাইলে গিয়ে দেখি এনার প্রোফাইলও সাজানো গোছানো, তো বাকি তো আপ সমঝদারি হো।
আমি বলুম না, আমার শরম করে।
বাঁ, চোখ খারাপ হয়ে গেল নাকি? আমি তো হলুদ চমচম দেখতে পাচ্ছি। আলুর দম হওয়ার খুব শখ বলো তোমার?
বলুম না, আমার শরম করে।
চিনি কম হলে চলবে, কারণ আমি চিনি ছাড়াই চা খাই, কিন্তু তোমার যে কাপড়টাও কম, শরীরে কাপড় কম হলে চলবে না। যাও কাপড় ঠিক করে আসো। গানের ভয়েসটা ছেলেদের, তোমাকে মেয়েদের জামাটা না পরে শুটিং করলেও হতো। চুদির ভাই চন্দ্রগুপ্ত, ওটা কি করা খুব দরকার ছিল? হাট।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আমার একটা প্রিয় ডায়লগ আছে যেটা তোমার সঙ্গে করাটা খুবই দরকার, যে রড গরম করে ঠান্ডা দিকটা তোমার পাছার ভিতরে ঢোকাই দেবো। না ঠান্ডা দিক কেন, যেন গরম দিকে হাত দিয়ে কেউ টেনে বের না করতে পারে।
কয়েকজনকে চুলের মুঠি ধরে ঠাস ঠাস করে চড়াতে পারলে মনে একটু শান্তি পেতাম।
মারা কপাল ভালো যে চুল নেই মাথায়, নাহলে বৌদিকে যে ভাষাগুলো আমি প্রয়োগ করেছি, কিন্তু বৌদি আমারটাও চুল ধরে।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।